মোটর বাইকের সঙ্গে ডাম্পারের সংঘর্ষে মৃত্যু হল ketugram এর boulsilpi, বয়স হয়েছিল চৌত্রিশ বছর। মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটে মঙ্গলবার গভীর রাতে বীরভূম জেলার নানুর থানার অন্তর্গত নতুন গ্রাম এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ঘটনার সময় মোটর bike চালিয়ে নিজের বাড়ি পূর্ব বর্ধমান জেলার ketugram এর খাসপুরে ফিরছিলেন। পথমধ্যে নতুন গ্রামের কাছে একটি ডাম্পারের সঙ্গে তার মোটর বাইকের সংঘর্ষ হয়। সংঘর্ষে গুরুতর আহত হন তিনি। খবর পেয়ে নানুর থানার টহলরত পুলিশ ভ্যানের কর্মীরা আহত অবস্থায় উদ্ধার করে মঙ্গলকোট ব্লক হাসপাতালে নিয়ে যান। তবে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত বাউল শিল্পীর আত্মীয় মন্টু হাজরা জানান,
ভাই বাউল গান করে, গান করে ফিরছিল রাত্রে। এবার ডাম্পারের সঙ্গে accident এই পর্যন্ত শুনছি। কাকা ডাক্তার কাকাকে ফোন করেছিল, ডাক্তার কাকা আমাকে বলে।
হ্যাঁ।
এবার তারপরে আমার আবার ফোন করি ভাইকে, আমি থানার পুলিশ ফোনটা ধরে, ধরার পরে বলছে এরকম ব্যাপার, তোমার ভাইয়ের accident হয়েছে, নতুন হাটের হসপিটালে দিয়েছিলাম, মারা গেছে, মঙ্গলকোট থানাতে আছে। এবার তারপর আমার যাই এবার কি গাড়ির সঙ্গে accident এই পর্যন্ত আমরা জানি। এবার যাই হোক পুলিশ তদন্ত করবে। নতুন গ্রাম তাই bike করে গান করে ফিরছিল, সেই সময় ডাম্পারে ধাক্কা।
ভাই বাউল গান গেয়ে রাতে মোটর bike নিয়ে বাড়ি ফিরছিল। ভোরবেলায় নতুন গ্রামের বাসিন্দা আমাদের এক পরিচিত আত্মীয় দুর্ঘটনার খবর দেয় এবং জানায় যে ভাই মঙ্গলকোট ব্লক হাসপাতালে ভর্তি আছে। হাসপাতালে গিয়ে জানতে পারি সে আর নেই। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নানুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। দুর্ঘটনায় জড়িত ডাম্পারটির খোঁজে তল্লাশি চলছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। Bureau report, public news, Katwa.